দেশকে অস্থিতি অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করার জন্য এই বর্তমান সমন্বয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক অন্তর্বর্তীকালীন সরকারকে একটা বিপদের মুখে আর একটা অস্থিতিকর পরিস্থিতিতে ফেলে দেওয়ার জন্য যারা চক্রান্ত করছে, এই চক্রান্তের একটা বীজ হলো এই সাদিয়ানি বাহিনী। এরা এরা ভারতের দ্বারা ব্যবহৃত হচ্ছে, যেহেতু তাদের আমির ভারতের এবং এই ভারতের দালালি করছে তারা, এবং এই ভারতের দালালি করেই তারা আমাদের দেশে এই ফেতনা ফাসাদ করছে। এই জন্য আমরা সরকারের কাছে তার দাবি জানাই যে তাদের বিচার করা হোক, এবং আমরা এও সিদ্ধান্ত জানাবো সরকারকে যে এই কাকরাইল মসজিদ এবং টঙ্গীতে কিয়ামত পর্যন্ত আর কোনো সাদিয়ানিকে আসতে দেওয়া হবে না।
তাহলে কি আপনারা
আমি
জোর করতেই আসে, ওর নতুন সাথী, তিন দিনের সাথী সব নিতে আসে।
তারা তারা যে জোর করতে আসছে বলছে, আপনারা জানেন জোরটা হলো মানে হলো কর্মী সম্মেলন। জোর মানে আমরা বাংলায় যেটাকে বলি কর্মী সম্মেলন। আর আমাদের একটা উসুল আছে, কর্মী সম্মেলন হলো যারা তবলিগে একসাথে তিন চিল্লা বা চার মাস লাগিয়েছেন, তারা যাদেরকে নিয়ে আসছে এরা তিন দিনও তবলিগে লাগায় নাই। এমন হেলমেট বাহিনী পেছনের ফ্যাসিবাদী সরকারের আমলে কিছু ফ্যাসিস্টরা যে কাজ করে নাই সেটা তারা পূরণ করছে। চাইনিজ টুপিদারির লেবাসধারী হয়ে তারা চাইনিজ কুড়াল, ছুরি, হাতুড়ি, শাবল, তারপরে ক্রিকেট খেলার স্ট্যাম্প, হকি এবং বাংলা বাঙালি মানে দেশীয় অস্ত্র যাকে আমরা রামদা বলি, এই ধরনের অস্ত্র নিয়ে আসছে এবং অনেক অস্ত্র তাদের এখনো পর্যন্ত ময়দানে গেলে পাওয়া যাবে।
হুজুর, তাহলে কি আপনারা ঘোষণা দিচ্ছেন যে ওনাদের যে ইজতেমার ডেট ছিল আপনারা তাদের ইজতেমা করতে দিবেন না?
এখন আমরা বাংলাদেশে একটাই ইজতেমা হবে, একত্রিশ এক দুই, একটাই ইজতেমা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এর মধ্যে দিয়ে যেহেতু তারা কিছুদিন আগেও কিন্তু আপনাদের কাকরাইল দখল নিয়েছিল এবং হঠাৎ করে ফজরের পরে তারা এই এটা একটা পরিস্থিতি তৈরি করেছিল। তো সবচেয়ে এখন যে বিষয়টা হচ্ছে, পরবর্তী যে সিদ্ধান্তটা আসবে বা আপনাদের সরকারি যে
পরবর্তী সিদ্ধান্ত আমি আপনাদেরকে বলি, আজকে আমরা একটা আমরা আমরা একটা না বিশৃঙ্খলার আর কোনো সুযোগ নাই।
বিশৃঙ্খলা তৈরি হবে কিনা?
আমরা জানি সরকারও এ ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা একটা পরিস্থিতির শিকার, আপনারা আজকে আর কোনো প্রশ্নোত্তর পর্ব দেওয়ার মতো পরিস্থিতি আমরা শেষ করছি। আমাদের আহত কিভাবে ক্লিয়ার করব? ঢাকা মেডিকেলে আমাদের চল্লিশ জনকে খুঁজে খুঁজে পেয়েছি, অনেকে ট্রিটমেন্ট নিয়ে চলে গেছে। বাংলাদেশ হসপিটাল উত্তরাতে, তারপরে টঙ্গী আহসানুল্লাহ, গাজীপুর সদর হসপিটাল, বিভিন্ন জায়গায় আছে।
আমরা অনুমান করছি অন্তত পক্ষে চার চারশোর উপরে হবে, চার থেকে পাঁচশো হবে।
ভাই ভাই একটা প্রশ্ন ছিল, আমরা এখানে আসার পর দেখলাম হচ্ছে আপনারা একটা গাড়ি আটকেছেন, তার সাথে তিনজন আটকেছেন, এরপরে দেখলাম আরো লোকজন আটকেছেন, তাদেরকে কি পুলিশে হস্তান্তর করা হয়েছিল?
হ্যাঁ, আমাদের এখানে যাদেরকে ঢাকা মেডিকেলে যাওয়ার পরে
না না, সাদপন্থী বলে এখানে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে কি পুলিশে হস্তান্তর করা হয়েছে?
সাদপন্থীদের কখন, হ্যাঁ হ্যাঁ এটা রমনা ডিসি নিজে ছিলেন, রমনা রসিও ছিলেন, এই দুইজনের সমন্বয়ে লিখিত আকারে তাদের কাছে হস্তান্তর করা হয়েছে।
আপনারা লং মার্চ করে কি জোহরের নামাজ আদায় করবেন আগামীকাল?
কয় কখন?
জি, আমরা যদি তারা আজকের মধ্যে মাঠ বর্জন না করে তাহলে আমরা আগামীকাল জোহর পড়বো ইনশাআল্লাহ।
সকালবেলা সাংবাদিক ভাইকে ধন্যবাদ অল্প সময়ের জন্য।
আমরা আমরা এটাই সরকার।